নমস্কার বন্ধুরা, আমি লোপামুদ্রা চলে এসেছি তোমাদের জন্য আরো একটা নতুন ভিডিও নিয়ে। আর আমার কিন্তু এই চ্যানেলে প্রত্যেক দিন ভিডিওর টপিক একদম আলাদা আলাদা হয়। আজকে জায়গাটা দেখে আন্দাজ করতে পারছো যে কোন টপিকে আমি ভিডিও আনতে চলেছি। হ্যাঁ, ঠিকই ধরেছো। দেখো, আমাদের কিন্তু রাজ্যে হালকা হালকা করে গুটি গুটি পায়ে এসে চলে এসেছে। কার কথা বলছি? শীত। আমার কিন্তু শীতকাল ভীষণ পছন্দের। বাজারে এত কালারফুল সবজি দেখতে পাই, মনটা আনন্দে ভরে যায় বাজারে গেলে। মানে রংটা মানুষের মনে একটা প্রফুল্লতা নিয়ে আসে, মানে আমার মনে হয়। যদিও আমার প্রিয় রং যদি জিজ্ঞেস করো সেটা অবশ্যই সাদা, কিন্তু বাজারে কালারফুল সবজি দেখতে ভীষণ ভালো লাগে। কিন্তু কালারফুল সবজি দিয়ে কিছু নয়, আজকে এই হালকা শীতে রাত্রিবেলা যদি বিশেষ কিছু রান্না করতে ইচ্ছে না করে, অথচ পুষ্টিকর একটা কোনো খাবার যেটা রুটির সঙ্গে খেতে পারা যায়, অথচ স্বাদে সেটা যে কোনো মাছ মাংসকে মানে বলে বলে গোল দিতে পারবে, সেরকমই একটা প্রিপারেশন তোমাদের শেখাবো। এই প্রিপারেশনটার নাম কি দেওয়া যায় সেটা তোমরা বলো। রান্নাটা চলতে চলতেই তো বুঝতে পারবে যে এটাকে কি নামে সাজানো যেতে পারে। আজকে আমি একটা মুসুর ডালের প্রিপারেশন বানাবো। না, not only ডাল, জাস্ট রান্নাটা হওয়ার পর টেস্ট করে আমি তো তোমাদের জানাবোই। আর আমি জানাবো কি, আমি তো অলরেডি এটা বানিয়ে ফেলেছি আগে, ভীষণ ভালো লেগেছে বলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। খুব চটজলদি একটা recipe, যেটা তোমরাও বাড়িতে এই হালকা শীতে রাত্রিবেলা বানিয়ে রুটির সঙ্গে যখন সার্ভ করবে, বাড়ির লোক হাঙুল দিয়ে চাটবে, মানে মাংস দিয়ে অত রুটি খায় না যতগুলো এই ডাল দিয়ে খাবে। তো চলো আগে এই প্রিপারেশনটা করতে কি কি ইনগ্রেডিয়েন্টস লাগে দেখে নিই। প্রধান উপকরণ মুসুর ডাল, সাদা তেল, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো এবং ধনেপাতা। এর মধ্যে ধনেপাতা বাদ দিয়ে বাকি জিনিসগুলো কুচিয়ে আমাদের বেটে নিতে হবে। রান্নায় নুন তো অবশ্যই দরকার, আমি সেক্ষেত্রে একটু পিঙ্ক সল্টই ব্যবহার করতে পছন্দ করি। স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য চিনি ব্যবহার করব। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ফোড়নে দেবো তেজপাতা ও শুকনো লঙ্কা। গ্যাসটা জাস্ট অন করে দিলাম। আর প্রেসার কুকারে পরিমাণ মতো জল দিয়ে মুসুর ডালটাকে সেদ্ধ করে নেব। এই ডালটা কিন্তু একদম জল জলে হবে না, একটু থকথকে সেদ্ধ হবে, তার জন্য জলের পরিমাণটা বুঝে দিতে হবে। এবার যেটা করব, এই যে ইনগ্রেডিয়েন্টস গুলো দেখালাম, অর্থাৎ পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, সবগুলোকে বেটে নেব। একটা সিটি দিয়ে দিয়েছে, আমি বন্ধ করে দিলাম। গ্যাস অন করে নিয়েছি। এবার আমি কড়াটা গরম হওয়ার পর এতে তেল দিচ্ছি।
সাদা তেল ব্যবহার করছি, রিফাইন্ড অয়েল। তোমরা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারো, এটা কিন্তু সর্ষের তেলও বেশ ভালো হয়, মানে যেহেতু একটা কষা কষা আইটেম ভালোই হবে। আচ্ছা, তেলটা একটু গরম হয়ে গেলেই আমরা যেটা করব সেটা হলো ফোড়ন দেবো, এবং তোমাদের বলেছি যে এতে তেজপাতা আর শুকনো লঙ্কা জাস্ট ফোড়ন দেবো। শুকনো লঙ্কা আর তেজপাতাটা ফোড়ন দেওয়ার পর একটু ভাজা ভাজা হয়ে যেতেই যেটা করব, এই যে বাটনাটা আমরা বেটেছি, অর্থাৎ পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, রসুন, টমেটো, সেইটা এবার এখানে দিয়ে দেবো। এবার আমি এই বাটা মশলাটার সঙ্গে হলুদ, মানে হলুদ গুঁড়ো, আর সেই সঙ্গে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে একটু ভালো করে কষবো, আর ও হ্যাঁ, তার সঙ্গে হালকা একটু চিনি দিয়ে দেবো। চিনিটা শুধুমাত্র স্বাদের ব্যালেন্সের জন্য। মশলাগুলোকে খুব ভালো করে কষতে হবে। তখন আগুনের এই যে ফ্লেমটা আর কি, এটা একটু বাড়িয়ে দেব। মশলাটা কিছুক্ষণ কষার পরেই দেখবে এর গা থেকে একটু একটু করে তেল ছাড়তে শুরু করেছে, অর্থাৎ মশলা কষাটা হয়ে গেছে। গন্ধটাও কিন্তু দারুণ আসছে। এবার আমি যেটা করব, সিদ্ধ যে মুসুর ডালটা প্রেসার কুকার থেকে কড়াতে ট্রান্সফার করে দিচ্ছি। তোমাদের আমি কিন্তু প্রেসার কুকারে যখন জলটা দিয়েছি তখনই বলেছিলাম যে জলটা এমন ভাবে দেব যে এটা একদম সেই ডাল যেরকম বাড়িতে ভাতে মাখার ডাল হয় সেরকম কিন্তু হবে না। এবার মশলার সঙ্গে পুরো ডালটাকে কষতে হবে।
এবার আমি যেটা করব, একটু গরম জল করে নিয়েছি এই কুকারটার মধ্যে, সেটা এর মধ্যে দিয়ে দেবো। একটা রান্না করতে করতে কখনোই ঠান্ডা জলটা ব্যবহার করবো না, তাতে কিন্তু স্বাদের একটা ডিফারেন্স এসে যায়। মানে আমার এটা করতে করতে দেখে মনে হলো এটা একেবারে টাইট হয়ে গেছে। এই মশলাটা শুকনো অবস্থায় যতটা এর ভেতরে পেনিট্রেট করছে, তার থেকে কিন্তু একটুখানি গরম জল দিয়ে নিলে এর মধ্যে যে একটা থিকনেস আসবে, সেইটাতে কিন্তু মশলাটা ভালো ঢুকবে, মানে সেদ্ধ ডালটার মধ্যে। আমরা কিন্তু ডালটা সেদ্ধ করার সময় নুন দিইনি, এবার নুন দিয়ে দেবো। আন্দাজ মতন নুনটা দিতে হবে, নুন যাতে খুব বেশি না হয়, তার কারণ হচ্ছে ডালটা কিন্তু জলের পরিমাণটা অনেকটাই কম। ডালটা কিন্তু প্রায় শেষের পথে। একটা ইনগ্রেডিয়েন্টের কথা তোমাদের প্রথমে আমি উল্লেখ করে দেখাইনি, কিন্তু সেটা আমি এখন রান্নায় দেবো। এটা কিন্তু টেস্টটাকে আমার মতে একটু বাড়িয়ে দেয়, এনহ্যান্স করে। সেটা হলো সামান্য একটু তড়কা মশলা। মানে এই রান্নাটা একটু নর্থ ইন্ডিয়ান স্টাইলের যেহেতু রান্না হচ্ছে, সেটা আমি একটু তড়কা মশলা দিই। তোমরা যে কোনো ভালো কোম্পানির তড়কা মশলা ব্যবহার করতে পারো। এটা দিলাম, আর এর সঙ্গে দেব কুচনো ধনে পাতা, সেটারও কিন্তু একটা দারুণ ফ্লেভার কাজ করে। আমি কুচনো ধনে পাতাটা জাস্ট দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নেবো। আর যখন পরিবেশন করব তখন কিন্তু গার্নিশিংয়ের জন্য আমি একটুখানি ধনে পাতা রেখে দিচ্ছি, তার সঙ্গে চেরা কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে সার্ভ করব। ডাল কিন্তু অলমোস্ট রেডি। আচ্ছা, এটার কি নাম দেওয়া যায় ছোট্ট করে তোমরা ভেবে বলো তো। মানে খাবারটা যতটা মুখরোচক, নামটাও কিন্তু তার থেকেও বেশি যদি মুখরোচক হয় তাহলে খাবারের টেস্টটা এমনিতেই বদলে যায়। ব্যাস, আমি গ্যাসটা অফ করলাম। এরপর গরম ডালটা উপর থেকে বাটার মারকে সার্ভ করেঙ্গে। ইয়ে, টান টান রেডি। রেডি তো হয়েছে, কিন্তু এটা কি রেডি হয়েছে? এটার নামটা যদি দেওয়া যায় মশালাদার মসুরি, কেমন হয়? হ্যাঁ হ্যাঁ, আমি ঠিকই বলছি, কারণ নর্থ ইন্ডিয়াতে এই ডালটার খুব প্রচলন আছে এবং মুসৌরিতে এই ডালটা সত্যি সত্যি রান্না হয়। আর এটা ওই তড়কা মশালা মারকে যা হয়েছে না, আর উপর থেকে বাটার, গরম গরম রুটি, মানে জাস্ট উড়ে যায়। আমি এটা বলতে পারছি তার কারণ এটা এর আগের দিন যেদিন বানানো হয়েছিল বাড়িতে, সেদিন রিক এবং তার বাবা এত রুটি খেয়েছে যে আমাদের পরে আবার বানাতে হয়েছিল। আর তোমরা বুঝতে পারছো, এটা রুটির বদলে যদি পরোটা দিয়ে খাওয়া হয়, মানে লাচ্ছা পরোটা, তাহলে কিরকম জমবে, পুরো ধাবায় বসে খাচ্ছি মনে হবে, মানে ডাল মাখানি হার মানবে। তাহলে দেরি কিসের, এই শীতে ঝটপট বানিয়ে ফেলো। আর কেমন বানালে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, ছোট্ট করে একটা লাইক করতে হবে আর প্রচুর প্রচুর শেয়ার করো বন্ধুদের মধ্যে। আবার দেখা হবে পরের ব্লগে খুব তাড়াতাড়ি নতুন কোনো টপিকের সঙ্গে। ততক্ষণ ভালো করে খাওয়া দাওয়া করো, জমিয়ে শীতটা এনজয় করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের দিন।
আজকের মতো টাটা।